অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় বিএসএফ এর জালে 11 জন বাংলাদেশি। এসআইআর আবহে রাজ্যে নতুন ওয়েবসাইট চালু করল নির্বাচন কমিশন। কল্যাণীর মাঝের চরে বেশ কয়েকশো ভোটার কার্ড উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে যাওয়ার সময় বিএসএফ এর জালে 11 জন বাংলাদেশি। বসিরহাটের স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতে তারালি সীমান্তে আটক করা হয়েছে তাদের। পুলিশ সূত্রের খবর, আজ ভোররাতে এই 11 জন অবৈধভাবে তারালি সীমান্ত পেরানোর চেষ্টা করছিল। সেই সময় বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা তাদেরকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় তারা সকলেই বাংলাদেশি। ধৃতদের মধ্যে 4 জন মহিলা, 3 জন পুরুষ এবং 4 জন শিশু রয়েছে। তাদেরকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ধৃত 11 জনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করেছে। এসআইআর নিয়ে সাধারণ মানুষ যাতে আতঙ্কে না ভোগেন সেই জন্য বিশেষভাবে উদ্যোগী নির্বাচন কমিশন। ওয়েবসাইটে ভোটার তালিকা সংক্রান্ত যাবতীয় তথ্য তুলে দেওয়া হচ্ছে। নাগরিকেরা সেখান থেকেই প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নতুন ওয়েবসাইট চালু করেছে নির্বাচন কমিশন। ওয়েবসাইটটি হল https://ceowestbengal.wb.gov.in/। উত্তর 24 পরগনা এবং কোচবিহারের একাংশে 2002 এর ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ গেছে বলে অভিযোগ করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। গতকালের এই অভিযোগের প্রেক্ষিতে আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় জানিয়েছে, section 32 of the registration of electors rolls 1960 অনুযায়ী জেলা নির্বাচনী আধিকারিক হচ্ছেন ভোটার তালিকার কাস্টাডি। তাই উত্তর 24 পরগনা এবং কোচবিহারের জেলা নির্বাচনী আধিকারিকদের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। নদিয়ার কল্যাণী থানার মাঝের চর এলাকায় সম্প্রতি একটি পুকুরের ধার থেকে বেশ কয়েকশো ভোটার পরিচয়পত্র বোঝাই ব্যাগ উদ্ধার হয়েছে। কিছুটা মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তির কাছে ওই ব্যাগটি ছিল। খবর পেয়ে পুলিশ কর্মীরা কার্ডগুলি নিয়ে যান। এ সম্পর্কে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ও PAN card, I card, voter card এইসব ধরেছিল ওকে।
কাকে?
ওই একটা ছেলেকে, পাগল টাইপের, ওর হাতে অনেক ছিল, ওর ব্যাগে ছিল, ও ক্যারি ব্যাগে ছিল।
ওকে।
তারপর ধরে রেখে দিয়েছি ও ওখানে রাখার পরে থানায় ফোন করলাম, ওই তারপরে পুলিশ আসলো, নিয়ে গেল।
কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের বক্তব্য, ছাপ্পা ভোটের জন্য কার্ড জড়ো করা হয়েছে, কিন্তু এসআইআর হওয়ার পর এইসব কার্ড কোনো কাজেই লাগবে না।
কল্যাণীতে যেটা পাওয়া গেল সেটা পরিষ্কার যে কেউ না কেউ কালেক্ট করেছিল। এত সংখ্যক ভোটার I card কোথা থেকে কালেক্ট করলো? কেউ এর ভেতরে ইনস্ট্রুমেন্টাল। তারা এটা কিসের জন্য করবে? কালেক্ট কিসের জন্য করবে? এরা কালেক্ট করছে ভোটের সময় যাতে ছাপ্পা ভোট দেয়। এবং এখন এসআইআর হলে এই ছাপ্পা ভোটগুলো, এই ভোটার I কার্ডগুলো কোনো কাজে লাগবে না। নতুন করে সমস্ত ক্লিনিং হবে এবং ক্লিনিং প্রসেসে তারপরে ভোটার যে লিস্ট, সেই লিস্ট তৈরি হবে। তখন তো এই ভোটার I কার্ডগুলো কোনো কাজে লাগবে না। সেই জন্য এটাকে কিভাবে ডিসপোজ অফ করা যায় তাড়াতাড়ি এরা ডিসপোজ অফ করেছে, যত্রতত্রভাবে ফেলে দিয়েছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
দিদি, চাকরি পেয়ে গেছি।
আরে বাহ, অভিনন্দন! এবার প্রচুর শপিং।
হ্যাঁ, নতুন মোবাইল, জিন্স, জ্যাকেট।
ও রাজপুত্তুর, স্যালারির আগে খরচ।
ইনস্ট্যান্ট লোনও তো পাওয়া যায়।
আগে বাজেট বানাতে শেখ, তারপর খরচ কর।
কিন্তু দিদি,
দেখ, রোজগারের একটা অংশ সব সময় বাঁচানো উচিত, কিন্তু পার্টি দেওয়া থেকে বাঁচবি না তুই।
হ্যাঁ দিদি, পার্টি আমার, বাজেট তোর।
আচ্ছা,
আরবিআই এ কথা বলে।
সঠিক আর্থিক আচরণ আপনাকে দেয় নিরাপত্তা।
জাতীয় একতা দিবসের অনুষ্ঠানে অনুপ্রবেশ নিয়ে কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুজরাটের একতা নগরে তিনি বলেন, দেশের ঐক্য এবং অভ্যন্তরীণ সুরক্ষার প্রশ্নে অনুপ্রবেশ একটি মারাত্মক সমস্যা। এই প্রসঙ্গে পূর্বতন কংগ্রেস সরকারের সমালোচনা করেন তিনি।
आज देश की एकता और आंतरिक सुरक्षा को बहुत बड़ा खतरा घुसपैठियों से भी है। देश के भीतर दशकों से विदेशी घुसपैठिए आते रहे, वो देशवासियों के संसाधनों पर कब्जा करते रहे, डेमोग्राफी का संतुलन बिगाड़ते रहे, देश की एकता दांव पर लगाते रहे। लेकिन पुरानी सरकारें इतनी बड़ी समस्या पर आंख मूंदे रही। वोट बैंक की राजनीति के लिए राष्ट्र की सुरक्षा को जानबूझकर खतरे में डाला गया।
2014 সালে কেন্দ্রে এনডিএ সরকার গঠনের পর থেকে দেশে কড়া হাতে মাওবাদী সমস্যার মোকাবিলা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
2014 के बाद हमारी सरकार ने नक्सलवाद, माओवादी आतंक पर प्रचंड प्रहार किया।
हमने शहरों में बैठे अर्बन नक्सलियों के समर्थकों, अर्बन नक्सलियों को भी किनारे लगाया। हमने वैचारिक लड़ाई भी जीती और नक्सलियों के घर में जाकर उनसे मोर्चा लिया। इसका परिणाम आज देश के सामने है। 2014 के पहले देश के करीब 125 जिले माओवादी आतंक की चपेट में थे। आज ये संख्या केवल केवल 11 बची है और उसमें भी सिर्फ 3 जिलों में ही नक्सलवाद अभी भी कुछ गंभीर रूप से हावी है। और आज मैं सरदार पटेल के सानिध्य में एकता नगर की इस धरती से पूरे देश को भरोसा दिलाता हूं, जब तक देश नक्सलवाद, माओवाद, उस आतंक से पूरी तरह मुक्त नहीं हो जाता, हम रुकने वाले नहीं हैं।
লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশত জন্মবার্ষিকী আজ। তাঁর জন্মদিনটি জাতীয় একতা দিবস হিসেবে চিহ্নিত। নতুন দিল্লির প্যাটেল চকে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গুজরাটের একতা নগরে আজ স্ট্যাচু অব ইউনিটিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশে ঐক্যের গুরুত্ব তুলে ধরেন প্রধানমন্ত্রী।
15 अगस्त को स्वतंत्रता दिवस मनाते हैं, 26 जनवरी को गणतंत्र दिवस मनाते हैं, वैसे ही एकता दिवस का महत्व हमारे लिए प्रेरणा की पल है, गर्व की पल है। आज करोड़ों लोगों ने एकता की शपथ ली है। हमने संकल्प लिया है कि हम ऐसे कार्यों को बढ़ावा देंगे जो देश की एकता को मजबूती दें। यहां एकता नगर में ही एकता मॉल, एकता गार्डन, एकता के सूत्र को सशक्त करते दिखते हैं। साथियों, हर ऐसी बात जो देश की एकता को कमजोर करती है, हर देशवासी को उससे दूर रहना है। ये राष्ट्रीय कर्तव्य है। ये सरदार साहब को सच्ची श्रद्धांजलि है। यही आज देश की जरूरत है। यही आज एकता दिवस का हर भारतीय के लिए संदेश भी है, संकल्प भी है।
কলকাতা রান ফর ইউনিটি কর্মসূচিতে সামিল হন রাজ্য বিজেপি সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, বিজেপি নেতা রাহুল সিনহা, নেত্রী লকেট চট্টোপাধ্যায় প্রমুখ। লৌহ মানবের অবদানের কথা তুলে ধরেন শমীক ভট্টাচার্য।
তিনি 522টি প্রিন্সলি স্টেটকে স্বাধীন ভারতবর্ষে যুক্ত করেছিলেন। প্রাথমিক অবস্থায় জম্মু কাশ্মীর, জুনাগড় এবং হায়দ্রাবাদ আমাদের ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়নি,
এইটা ওখানে মাইকের সামনে ধর।
কিন্তু লৌহ মানবের প্রচেষ্টা, তার দৃঢ় সংকল্প এবং কোনো চাপের কাছে আত্মসমর্পণ না করে যিনি ভারতবর্ষকে অখণ্ড রেখেছেন, বর্তমান ভারতের মানচিত্রকে আজকে আমাদের জন্য রেখে গেছেন, সেই লৌহ মানবের প্রতি শ্রদ্ধা জানাতে আজকে আমরা এই রান ফর ইউনিটি, ভারতবর্ষের ঐক্য, অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য আজকে পৌঁছেছে।
নদিয়ার হরিণঘাটায় আজ এনডিআরএফ এর উদ্যোগে রান ফর ইউনিটির আয়োজন করা হয়। এনডিআরএফ এর পদস্থ কর্তা, জওয়ান সহ মোট 300 জন একতা দৌড়ে অংশ নেন। পাশাপাশি এদিন ইন্টার ব্যাটালিয়ন বাস্কেটবল প্রতিযোগিতারও আয়োজন করা হয়। সর্দার প্যাটেলের অবদানের কথা তুলে ধরেন একতা দৌড়ে অংশগ্রহণকারীরা।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে তথ্য সম্প্রচার মন্ত্রকের আওতাধীন Central Bureau of Communication CBC Kolkata আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে মুর্শিদাবাদের বহরমপুরে একতা দৌড়ের আয়োজন করা হয়। পাশাপাশি একতা শপথ বাক্য পাঠ করানো হয়।
আমি দেশের ঐক্য, অখণ্ডতা ও নিরাপত্তা রক্ষা করার জন্য নিজেকে উৎসর্গ করব। এই বার্তা ছড়িয়ে দিতে আন্তরিকভাবে চেষ্টা করব।
বাঁকুড়া সদর শহরে সিবিসির উদ্যোগে একতা দৌড়ের আয়োজন করা হয়। শহরের লালবাজার থেকে পদযাত্রা শুরু হয়ে শেষ হয় ধর্মশালায়। আয়োজন করা হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন বাঁকুড়া বিধানসভার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা সহ একাধিক নেতৃত্ব। অনুষ্ঠানে তাৎপর্য ব্যাখ্যা করেন সিবিসির আধিকারিক রমা মণ্ডল।
ভারতবর্ষের যে লৌহ মানব, এই শুভ ক্ষণে।
ভারতের লৌহ মানব বলে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী। এটা রাষ্ট্রীয় একতা দিবস হিসাবে বহুদিন 2014 থেকে পালন করে আসছে। সেই উপলক্ষে সারা দেশব্যাপী যে একটি পদযাত্রার প্রথমে ডিস্ট্রিক্ট লেভেল, তারপরে নেশন ওয়াইড পদযাত্রা, এটা নাম দেওয়া হয়েছে সর্দার অ্যাট 150 ইউনিটি মার্চ। তো আমরা Central Bureau of Communication, Ministry of Information and Broadcasting, Government of ইন্ডিয়ার তরফ থেকে আমরা এই পদযাত্রার একটা ছোট্ট সংস্করণ এখানে করেছি বাঁকুড়াতে, বাঁকুড়া শাখার পক্ষ থেকে, এবং তার সঙ্গে রাষ্ট্রীয় একতা দিবস আমরা পালন করছি বিভিন্নভাবে।
ফের পাহাড়ে প্রবল বৃষ্টি। দার্জিলিং জেলার দুধিয়া এলাকার বালাসন খোলার জলস্তর ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এই জেরে সম্প্রতি চালু হওয়া বিকল্প হিউম পাইপ সেতুর নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে প্রশাসনের। বৃষ্টি বাড়লে এই সেতু ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। ওই রুটে ভারী যান চলাচল সাময়িকভাবে সীমিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
पानी चाहिँ अहिले फेरि बढ्दैछ,
পাশাপাশি পর্যটকদেরও সতর্ক করা হয়েছে।
तपाईँहरूले देख्न सक्नुहुन्छ। यता हेर्नुहोस्, पानी आउँदैछ, एकदम मुसलधारे पानी। अघि त देखेको थिएन पानी आएको।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা।
দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা 13 ডিগ্রি, সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ির সর্বোচ্চ 23 ডিগ্রি, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে যথাক্রমে 23 এবং 21 ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ 30 এবং সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ 33 ডিগ্রি, সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে 33 এবং 24 ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ 29, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ 32, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় যথাক্রমে 30 এবং 22 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ 29 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 33 এবং 24 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ 31, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ 34 এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 31.8 ডিগ্রি এবং 25.2 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় বিএসএফ এর জালে 11 জন বাংলাদেশি। এসআইআর আবহে রাজ্যে নতুন ওয়েবসাইট চালু করল নির্বাচন কমিশন। কল্যাণীর মাঝের চরে বেশ কয়েকশো ভোটার কার্ড উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। এখন এই পর্যন্তই। এরপর রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
সাজানো আপনাদের সকলের প্রিয় সেরা পরিবার।
এক ঝাঁক ইচ্ছে ডানা যাদের।